প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে, দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, শুধুমাত্র দুই রাকাত নামাজ, এই নামাজে আপনার জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যত পরিমাণে গুনাহ থাকুক। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল হাজত পূরণ করে দিবেন। শুধু তাই নয়, এই নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই দিবেন, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে, কবিরা সগীরা সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, যত বিপদ আছে সব বিপদ দূর হয়ে যাবে। এই পবিত্র রবিউল আউয়াল মাস হলো নবীজির শুভ আগমনের মাস, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। এই মাসে এই দুই রাকাত নামাজে ভাগ্য খুলে যায়। কে আছেন সেই সৌভাগ্যবান আমার মা বোন ও আমার মুসলিম ভাই? দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন আল্লাহ সাথে সাথে কবুল করে নিবেন, আর আপনাদের সকল হাজত আমার আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও। নামাজের মাধ্যমে সাহায্য চাইলে আল্লাহ পাক কাউকে ফিরিয়ে দেন না। প্রিয় দিনী ভাই বোন, এই পবিত্র রবিউল আউয়াল মাস চলছে, শ্রেষ্ঠ মাস, নবীজির জন্মগ্রহণ করার মাস, আগমনের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজাগুলা সব খুলে দেন। আল্লাহর কাছে যে যা চাইবে মন খুলে আল্লাহ পাক তাই দিবেন। নবীজি যখন এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আগমন করেছেন, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, কীট পতঙ্গ, নদী নালা, যা কিছু আল্লাহর সৃষ্টি আছে সবাই খুশি হয়েছে। আমরা তো এই নবী পেয়ে শ্রেষ্ঠ হয়ে গেলাম, দামি হয়ে গেলাম। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের দুই তিনটি ঘটনা শুনুন, তারপর নামাজের কথাটি বলে দিব। নবীজি যখন নবীজির মায়ের পেটের মধ্যে পাঁচ মাস, নবীজির মা যখন ঘর থেকে বের হয়, শরীর থেকে সুঘ্রাণ পারফিউমের ঘ্রাণ বের হয়। মক্কার লোকেরা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করলো, বিচার দিল, আপনার সন্তান খাজা আব্দুল্লাহ কয়েকদিন হলো মারা গেল, আপনার ছেলে আপনার ছেলের বউ সাজসজ্জা করে আতর সুগন্ধি ব্যবহার করে রাস্তা দিয়ে বের হয়। এই কথা শুনে নবীজির দাদা আব্দুল মুত্তালিব আমেনার ঘরের মধ্যে আসলেন। আইসা দেখেন সুন্দর একটা পারফিউমের ঘ্রাণ পাওয়া যায়। প্রশ্ন করলেন, আমিনা, তোমার শরীরের মধ্যে আতর কি পারফিউম কি আতর ব্যবহার করো গো মা? আমিনা বলেন, বাবাজি, আমি কোনো আতর পারফিউম ব্যবহার করি না। আমার সন্তান যখন আমার পেটের মধ্যে আমার সন্তান যখন আমার পেটের মধ্যে তখন থেকে আমি যখন ঘেমে যাই, আমার ঘাম থেকে এত সুন্দর আতর পারফিউম দুনিয়ার নয়, জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আমি যখন রাতের বেলা যখন ঘুমাই, জান্নাতের শ্রেষ্ঠ চারজন রমণী আমাকে এসে সালাম দেয়, আমাকে এসে সালাম দেয় হাওয়া আলাইহিস সালাম, আমাকে সালাম দেয় বিবি মরিয়াম, আমাকে সালাম দেয় বিবি আসিয়া, আমাকে সালাম দেয় হযরতে হাজেরা। প্রিয় দিনী ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্মের সময় যে অলৌকিক ঘটনাগুলা ঘটেছে শুনলে অবাক হয়ে যাবেন। নবীজির জন্মের সময় কি ঘটনা ঘটেছে? আমরা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি, আমাদের শরীরে রক্ত মাখা পানি লেগে থাকে, দুর্গন্ধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ছিল ক্লিন, আতর সুগন্ধি, জান্নাতের মেশক আম্বর দেওয়া জান্নাতি পোশাক পরা। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথেই নামাজের সিজদার মধ্যে পড়ে গেছেন। সিজদার মধ্যে পড়ে গিয়ে বলতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। প্রিয় ভাই বোন, নবীজির খেলার সাথে ছিল আকাশ আকাশের চাঁদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলার সাথী ছিল ফেরেশতারা। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, পবিত্র রবিউল আউয়াল মাসে শুধুমাত্র দুই রাকাত নামাজ যদি আপনারা আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়তে পারেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যেই নামাজের মাধ্যমে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। নবীজি বলছেন, যখন উম্মত তোমরা নামাজের সিজদার মধ্যে যাও, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ পাক খুশি হয়ে যান। নবীজি বলেন, নামাজ পড়ার মাধ্যমে বান্দার গুনাহগুলা মাফ হয়ে যায়। আর যখন বান্দা নামাজ পড়ে, নামাজে যখন সূরা ফাতিহা পড়ে, প্রত্যেকটা আয়াতের জবাব আমার আল্লাহ নিজ বরকতি জবান মুবারকে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই পবিত্র রবিউল আউয়াল মাসে দুই রাকাত নামাজ কেমন করে পড়বেন? যে কোনো দিন রবিউল আউয়াল মাসে দিনে রাতে যে কোনো সময় পড়তে পারেন। আর সবচেয়ে উত্তম হবে আপনি যদি বারো তারিখ, আগামী ছয় সেপ্টেম্বর শনিবার, আগামী ছয় সেপ্টেম্বর শনিবার যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই দুই রাকাত নামাজ হলো, প্রথম যে দুই রাকাত নামাজ পড়বেন সেটি হলো দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করবেন ওযু করবেন নবীর তরিকায়। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, শরীরটা যেন পবিত্র থাকে, জামা যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত নামাজের নামাজ পড়বেন, সেই নামাজের নাম হলো তাওবার নামাজ। এই নামাজ পড়লে আপনার জীবনের কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় জেনা ব্যভিচার যত গুনাহ করেছেন, খাঁটি তওবার নিয়তে এই দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ যদি উত্তমভাবে গোসল করে পবিত্র হয়ে সুন্দর করে ওযু করে দুই রাকাত তাওবার নামাজ পড়ে রে, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আসুন তাওবার নামাজের নিয়মটা জেনে নিই। নিয়তটি এভাবে করবেন, বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়া শেষ হলে তারপরে আপনি প্রথম রাকাতে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পড়বেন। রুকু করবেন, তারপর সিজদায় যাবেন। দুই সিজদা করে প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে তারপরে আপনারা আলহামদু সূরার সাথে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সিজদা করবেন। রুকু সিজদা করার পরে দুই সিজদা দেওয়ার পরে বৈঠক দিবেন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। দোয়া মাসুরা পড়ার পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে এগারো বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দুই রাকাত নামাজ পড়ে ইস্তেগফার পড়ে এগারো বার ইস্তেগফার পড়লে আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তারপরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। তিনবার পরে নিবেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আপনার জীবনের যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, পরিবার পরিজন, মুসলমান সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক সকলের গুনাহগুলা মাফ করে দিবেন।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক পরিবার, নেক সন্তান, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুই রাকাত নামাজ রবিউল আউয়াল মাসে যে কোনো সময় দিনে রাতে অথবা বারোই রবিউল আউয়ালের দিনে রাতে যদি পড়েন দুই রাকাত নামাজ, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে এই দুই রাকাত নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।